আপনি নিয়মিত ভিডিও পোস্ট করছেন ফেসবুকে, নিয়মিত রিলস পোস্ট করছেন, নিয়মিত আপনি গাইডলাইন মেনে কাজ করছেন, আপনার রিলসে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, আপনি কিন্তু তাও এখনো অ্যাড অন রিলস সেটআপটা পাননি। আমরা কিন্তু সকলেই জানি অ্যাড অন রিলস সেটআপটা পেতে গেলে কোনো ক্রাইটেরিয়া লাগে না, পাঁচ হাজার ফলোয়ারও লাগে না, ষাট হাজার মিনিট ওয়াচ টাইমও লাগে না। তা সত্ত্বেও আমাদের ভিডিওতে রিলসে মিলিয়ন মিলিয়ন ভিউজ থাকা সত্ত্বেও আমরা কিন্তু অ্যাড অন রিলস সেটআপটা অনেকেই পাইনি। এরকম কি আপনার সঙ্গে হয়েছে? তাহলে কিন্তু ভিডিওটা আপনার জন্য। অ্যাড অন রিলস সেটআপটা কিন্তু ফেসবুক থেকে কিন্তু যে কোনো মুহূর্তে আপনাকে ইনভাইটের মাধ্যমে দিতে পারে। এটার জন্য কোনো ক্রাইটেরিয়া লাগে না, কোনো ওয়াচ টাইম লাগে না। আপনি নিয়মিত কাজ করার পরেও আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ থাকা সত্ত্বেও আপনি যখন পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি এই ছোট্ট কাজগুলো অবশ্যই করুন। এই কাজগুলো করলে কিন্তু আশা করছি আগামী দিনে আপনি অ্যাড অন রিলস সেটআপটা পেয়ে যেতে পারেন। আপনার বার্তা যদি ফেসবুক অ্যাকসেপ্ট করে বা গ্রহণ করে, তাহলে কিন্তু আপনি অ্যাড অন রিলস সেটআপটা অবশ্যই পেয়ে যেতে পারেন। তা চলুন, কিভাবে করবেন, কোথায় গিয়ে এই সেটআপগুলো করবেন, কোথায় গেলে আপনারা এই অ্যাড অন রিলস সেটআপটা পেতে পারেন, চলুন দেখে নিন। দেখুন, আমি আমার একটা ফ্রেন্ডের আইডিতে ঢুকছি। দেখুন, এখানে আমার ওই ফ্রেন্ডের দেখুন কিছু কিছু ভিডিওতে দেখছেন, কিছু কিছু রিলসে দেখছেন million million view, one point eight M, one point five M, one point three M. একটু স্ক্রল ডাউন করে যদি আরো নিচের দিকে আসি, আরো আছে দেখুন এখানে দেখুন, একটু স্ক্রল ডাউন করে যদি এখানে আসি, এখানে দেখুন। তা এইভাবে আমার এই ফ্রেন্ডটার মিলিয়ন মিলিয়ন কিছু কিছু ভিডিওতে ভিউ আছে, এখনো কিন্তু আমার এই ফ্রেন্ডটা অ্যাড অন রিলস পায়নি, সেট আপটা পায়নি। তা ওনার কিছু কিছু ভুল আছে, যেমন দেখুন এখানে উনি একটা পোস্টে লিখেছে যত সাপোর্ট করবে তত বেশি সাপোর্ট পাবে। এই যে সাপোর্ট কথাটা, এটা কিন্তু মনে হয় না এটা ঠিক। তারপরে এখানে একটা পোস্ট করেছে দেখুন, মিউজিক ব্যবহার করেছি, আবার এখানে লিখেও দিয়েছে অনেকদিন পরে আমি মিউজিক ব্যবহার করলাম। এখানে আরো কিছু কিছু পোস্ট আছে দেখুন, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। আপনাদের কিন্তু এইসব ধরনের পোস্ট থেকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। এই টাইপের পোস্ট কিন্তু করা যাবে না। এবারে আপনি যেহেতু অ্যাড অন রিলস সেটআপটা পাচ্ছেন না, আপনি এখানে একটা কাজ করতে পারেন, আপনারা প্রোফাইলে এসে আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন একটু স্ক্রল করবেন। আমি প্রথমে আমার মনিটাইজেশনে যাচ্ছি। আমাদের ভিডিওতে কিন্তু, আমাদের রিলসে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ নেই, তা সত্ত্বেও কিন্তু আমরা সমস্ত রকম সেট আপ এখানে অর্জন করে ফেলেছি। এখানে আপনি কি করবেন, এখানে আসার পরে আপনি একটু স্ক্রল ডাউন করে এখানে দেখুন সাপোর্ট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন পাবেন মনিটাইজেশন, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন পাবেন দেখুন মেকিং মানি উইথ রিলস, এই অপশনটা ক্লিক করবেন। করার পরে ঠিক উপরে দেখুন অ্যাড অন রিলস, এই অপশনটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে ঠিক আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এখানে দেখুন দুটো অপশন দেখতে পাচ্ছেন, ইয়েস আর নো। তো আপনারা এখানে নোতে ক্লিক করবেন। এখানে নোতে ক্লিক করার পরে এখানে দেখুন আপনারা এখানে আদার্স সিলেক্ট করবেন। আদার্সে সিলেক্ট করার পরে এখানে আপনারা আপনাদের বক্তব্যটা লিখবেন। আপনি এখনো অ্যাড অন রিলস সেট up পাননি, আপনি নিয়মিত ভিডিও পোস্ট করেন, আপনি যা যা বক্তব্য আছে আপনার এখানে সমস্ত কিছু আপনারা সমস্ত কিছু ইংলিশে লিখবেন। ইংলিশে লেখার পরে এখানে দেখুন সাবমিট অপশন আছে, সাবমিট করে দেবেন, আশা করছি পেয়ে যাবেন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আগামী দিন আবার দেখা হবে, সঙ্গে থাকবেন, ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকলে আপনারা কিছু শিখতে পারবেন, কিছু জানতে পারবেন।